হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুবিধা হচ্ছে এই ঘরটা আসলে ভাড়া ভাড়াটিয়ারা ছিল, তো বর্ষার জন্য ঘরটা রেডি করা। তো এখন হচ্ছে ভাড়াটিয়ারা একটু কষ্ট করতেছে। এই হলো ভাড়াটিয়াদের খাট, আরো তো অনেক কিছু ছিল, সরায় ফেলছে সবকিছু। একটু অসুবিধা হয় ঘরের কাজ করলে, কিন্তু বর্ষার আগে কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের ঘর মেরামত করে, ঘরের কাজ করে, আর এগুলো করতেই হয়। তো আমি নিজে দাঁড়িয়ে থেকে সবকিছু মেরামত করছি, আর তাদের একটু সাময়িক অসুবিধা হচ্ছে, বাট এই বর্ষায় তারা অনেক ভালো থাকবে, এই আর কি। এই ডাব গাছের একটা মজার হিস্টোরি আছে। অনেক উঁচুতে, অনেক বড়। তো এটার মধ্যে যখন ডাব ছিল, এটা থেকে এত উপর থেকে ডাব আমার চালের উপরে পড়ে আমার চাল পুরো ভর্তা হয়ে গেছে। হ্যাঁ, একদম চাল ঢুকে গেছে ভিতরে। আর কি করা, কিছু তো করার নাই।
এমনি নিচে আপনার
মাটিগুলো কিন্তু অনেক ঝুরঝুরা, খেয়াল করছেন? আর একদম লাল মাটি, ঝুরঝুরা লাল মাটি।
এমনি নিচে কিন্তু আঠারো ফিট।
আচ্ছা আচ্ছা,
শুরু করে আষ্ট ফুটি আছে, তিন আটা চব্বিশ, একটা সাত ফুটি দিলে আষ্ট ফুটি দিলে হয়ে যাব।
খালি রাস্তার পাগল, রাস্তার পাগল, রাস্তা দিও, রাস্তা দিও। আরে বাবা, রাস্তা রেখেই তো হবে না, রাস্তা রাস্তা রাস্তা। আরে রাস্তার মধ্যে বাগান করে ফেলবো। এই যে আমাদের রাস্তার কাজ পরিষ্কার হচ্ছে, রাস্তা সুন্দর হয়ে যাবে, হাঁটা চলা আর কোনো অসুবিধা হবে না। রাস্তা ক্লিন করা হচ্ছে, রাস্তা। এই ঘরটা হবে হচ্ছে, এই যে সামনের সাইডটা দিছি হচ্ছে পিলার, আর এইখানে দিছি হচ্ছে সেগুনের, সেগুন গাছ আর কি, সেগুনের গাছ। আর ঘরটা হবে হচ্ছে, ভাইয়া এটাকে আলগা ঘর বলে না? হ্যাঁ, আলগা ঘর। আর আলগা ঘরের একটা সাইড হচ্ছে আহ গাঁথাই করে দিতে হয়, মানে গেঁথে দিতে হয়। তো গাঁথনিটা করছি হচ্ছে সিমেন্টে, আর গাছের সাইডটা হচ্ছে আলগা ইটের উপরে থাকবে। এটা যারা মিস্ত্রি এরা তো জানে। এখন তো আমিও ওনাদের সাথে কাজ করতে করতে আমি অনেক কিছু আমি শেয়ার করলাম যে আচ্ছা এটা হচ্ছে আলগা ঘর, আর আলগা ঘরের একটা সাইড করছি সেগুন দিয়ে, আর একটা সাইড করব হচ্ছে সিমেন্টের পিলার দিয়ে। কি বলেন ভাইয়া, সুন্দর হবে না?
আমারও তো ডাস্টের সমস্যা, আমি যদি একবারও মাস্ক ছাড়া বা কাপড় টাপড়ের ইয়ে ছাড়া যদি একবার ওই ধুলাবালি ময়লার মধ্যে আসি, আমার হাঁচি তো থামবে না, আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদের ভাইয়া যিনি ঘরের কাজ করতেছে উনি মাস্ক পরতে পারে না, করোনার সময় নাকি পরে নাই, তা কদিন ধরে ঠান্ডা লেগে আছে দেখতেছি। এই তো সকাল সকাল, একদম অনেক সকাল এখন, সকালে ঘরের কাজ শুরু হচ্ছে, ঘরের কাজ করতেছি। আর ভাড়াটিয়ারাও আছে, ভাড়াটিয়ারা একটু তো ঝামেলা হয়, মায়াও লাগতেছে আমার অনেক। তো সব মিলে ঘরটা ঠিক হয়ে গেলে আরো বেশি আরাম হবে, সুন্দর হবে। আজকে মাশাআল্লাহ ভালো রোদ উঠছে। চলেন দেখে আসি মাটি কি করে তুলে। এখানে কি আগে পানি দিলেন, এখন হচ্ছে মাটি তুলবেন এই তো?
এই তো।
ও কি সুন্দর, এই অনেক মাটি উঠছে। আচ্ছা আচ্ছা, পানি দিয়ে দিয়ে মাটিটা তুলতে হবে।
হ্যাঁ
ও অনেক গভীর করে নিচ্ছি, যত গভীরে যাবে তত ঘর বেশি ভালো থাকবে না ভাইয়া?
হ্যাঁ তারপর
প্রথমে মাটিটা খোঁড়ার সময় একটু কষ্ট হয়, তারপর কিন্তু একদম বালির মতন ঝুরঝুরা মাটি বের হয়। বাটিতে করে আপনার জন্য সহজ হচ্ছে তাই না? ওইটাতে খুব একটা সহজ হচ্ছে না। আচ্ছা।
এখনই।